খুব বেশি দিন আগের কথা নয়, আমি বিবাহ করেছি মাত্র পাঁচ বছর। যখন আমার বিবাহের তিন বছর হলো, আমার স্ত্রী বাবার বাসায় বেড়াতে গেল। আমাকে বারবার যাওয়ার জন্য রিকোয়েস্ট করতে থাকলো। আমার স্ত্রী তার বাবার বাড়িতে। সারাদিন কাজের জন্য সুযোগ হয়ে ওঠেনি, তাই সিদ্ধান্ত নিলাম এত করে যেহেতু বলছে যাই একটু শ্বশুরবাড়ির থেকে ঘুরে আসি। তখন বাজে রাত নটা। আমার বাসা গুটুদিয়া গ্রাম। আমার বাসার থেকে আমার শ্বশুরের বাসা খুব বেশি দূরে নয়, মাত্র দশ টাকার রাস্তা। চলে গেলাম শ্বশুর বাড়ি। কিন্তু রাস্তাটা সরু, বেশ নির্জন। রাতে রাস্তায় চলাফেরা লোকের খুবই কম। দুই ধারে খেজুর বন এবং তার পাশে বিরাট বিল। হাতে ছিল মিষ্টি এবং দই। সামনে বড় এক তেঁতুল গাছ। আমার একা একা যেতে ভীষণ ভয় লাগছিল, তবুও ভয় উপেক্ষা করে পৌঁছালাম শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িটা একটু বাগানপনা, চারদিক গাছপালায় ঘেরা, আর তার মাঝে আমার শ্বশুরের ছোট্ট নিলয়টি। যেয়ে দেখলাম আমার স্ত্রী এবং শাশুড়ি আম্মা আমার জন্য খাবারের প্লেট সাজাচ্ছে। আমি সালাম দিয়ে প্রবেশ করলাম। এদিকে আকাশের অবস্থাও খুব ভালো না। আমি যেয়ে আর দেরি না করে রাতের খাবার শেষ করলাম। কিন্তু আমার শাশুড়ি আম্মাকে দেখতে পাচ্ছি না বেশ অনেকক্ষণ। আমার স্ত্রীকে বললাম, আম্মা কোথায়? আমার স্ত্রী বলল, বারান্দায় বসে আছে। তখন বেশ বাতাসও হচ্ছিল, কারেন্টটাও চলে গেল। আমি বাইরে গেলাম। ভাবলাম মুরব্বী মানুষ আমার জন্য এত কষ্ট করবে কেন, তাকে শুয়ে পড়তে বলি। তখন আমার শ্বশুরও বাসায় নেই। আমি আম্মার পাশে গিয়ে দাঁড়ালাম এবং বললাম, আম্মা আপনি শুয়ে পড়েন। কিন্তু সে আমার কথায় কোনো কর্ণপাত করল না। আমি আর কিছু না বলে আমার স্ত্রীর সাথে কথা শেষ করে দেখি তখনও সে বারান্দায় হুবহু একইভাবে বসে আছে। আমি আবার কাছে গেলাম এবং তার মুখের দিকে লাইট মারলাম এবং যা দেখলাম সত্যি ভাবলে এখনও কাঁটা দিয়ে ওঠে। দেখলাম আমার শাশুড়ির কপালে সিঁদুরের বড় এক ফোঁটা দিয়ে বসে আছে।
আমার স্ত্রীকে বললাম, আম্মা সিঁদুর পরা কেন? আমার স্ত্রী বিশ্বাস করল না, আমাকে বলল, ফাজলামি করো না, আমি মুসলমান, আমার মা সিঁদুর পরতে যাবে কেন? সেও তার মায়ের কাছে যেয়ে দেখল একই অবস্থা। ওরে মাগো বলে চিৎকার দিয়ে ছুটে আসলো আমার কাছে এবং বলল, শিগগির হুজুর ডাকো। আমি আর একটু খতিয়ে দেখার চেষ্টা করলাম। আমি তার কাছে গেলাম, তখন সে গন গন করে গালাগাল দিতে থাকলো। আমি বললাম, কি হয়েছে আম্মা? তখন সে চিল্লিয়ে আমার দিকে ফিরিয়ে তাকালো। আমার স্ত্রী তার মায়ের দিকে তাকিয়ে এক লাফে আমার হাত ধরে বসল। আমি বুঝে ফেললাম যে আমার শাশুড়ির কোনো একটা ঝামেলা হয়েছে। এর ভিতর হঠাৎ করে বাতাস ছেড়ে দিল, বাইরে ঝোড়ো হাওয়া, বিদ্যুৎও চলে গেল। আমার ভীষণ ভয় লাগলো। শুধু চিৎকার করে আমার শাশুড়ি বলতে লাগলো, সবাইকে মেরে ফেলবো, কেউ আমার হাত থেকে বাঁচতে পারবে না, কাউকে ছাড়বো না। আমি একটু সাহস নিয়ে বললাম, আম্মা আপনি কাকে ছাড়বেন না? আমার শাশুড়ি আমার দিকে রক্ত চক্ষু নিয়ে তাকিয়ে বলল, তোদের কাউকে ছাড়ব না। আমি ধরতে গেলাম, আমাকে এক ঝটকা দিল আর আমি ছিটকে পড়লাম ঘর থেকে বারান্দায়। বৃষ্টির ভিতর তখন ভীষণ বৃষ্টি হয়েছে। ঠিক এমন মুহূর্তে আমার শ্বশুর ছাতা মাথায় আমার মাথার কাছে দাঁড়ালো। আমি উঠে দাঁড়ালাম মাটি থেকে এবং আমার শ্বশুরকে সব ঘটনা খুলে বললাম। আমার শ্বশুর যেদিক থেকে এসেছিল ঠিক সেদিক থেকেই চলে গেল হুজুরের কাছে এবং হুজুরকে সব ঘটনা খুলে বলল। হুজুর আমার শ্বশুরকে বলল, ঠিক আছে, বৃষ্টি না থামলে যেতে পারবো না। বৃষ্টি থামতে থামতে রাত এগারোটা বেজে গেল। তখনও টিমটিম বৃষ্টি পড়ছে। ছাতার তলে হুজুর আসলেন। তখন আমার শাশুড়ি হাসছে, হুজুরকে দেখে চিৎকার শুরু করে দিল, এই হুজুর, তোর এখানে কি কাজ? হুজুর বললেন ঠান্ডা মাথায়, এই একটু শান্ত হ, আমি এসেছি তোকে উৎখাত করতে। তখন আমার শাশুড়ির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলল, হে, আমাকে উৎখাত করবি? তোকে শেষ করে দেব। হুজুর পানি ছিটিয়ে দিয়ে বললেন, কোথা থেকে এসেছিস বল?
পিশাচ বলল, বলবো না, চলে যা, আমাকে বিরক্ত করিস না। তখন হুজুর কে যেন পড়ে তৈল মাখিয়ে দিলেন, আর অমনি কেমন যেন একটা ছায়া বেরিয়ে এলো এবং হাসতে থাকলো। হুজুর দাগ টেনে দিয়ে গোলাকার করলেন যাতে পিশাচ না যেতে পারে। এবার সেই বৃত্তে শুকনো মরিচ পোড়াতে শুরু করলেন, আর পিশাচ চিৎকার শুরু করলো এবং বলতে থাকলো, আমাকে ছেড়ে দে। হুজুর বললেন, তুই কে, কোথা থেকে এসেছিস? পিশাচ বলল, এখানে একটা পুরনো মন্দির ছিল আর আমি সেখানে থাকতাম। আমার নাম কালী, আর এখন আমি থাকি এই ঘরের চালের উপর। একটা ডাল আছে, ওই ডালে। হুজুর, আমাকে তাড়াবেন না। হুজুর বললেন, তুই কোনো কথা বলবি না, এখন কি নিয়ে যাবি বল। পিশাচ বলল, আমি কিছু নিয়ে যাব না হুজুর, কিছু নিয়ে যাব না। তখন হুজুর আবার পানি ছিটিয়ে দিলেন। এবার বলল, হুজুর, আমি একটি কলস উঠিয়ে নিয়ে যাচ্ছি। এবার আমরা দেখলাম পানির কলস আস্তে আস্তে শূন্যের উপরে উঠতে থাকলো, বেশ উপরে উঠে ধপাস করে নিচে পড়ল এবং পিশাচ চলে গেল এবং আমার শাশুড়িও আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। সে রাতে আর ঘুমাতে পারিনি ভয়ে।